সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমাদের টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আমরা আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমাদের হাতে দেখতে পাচ্ছেন তিনটা কাগজ, এই তিনটা কাগজের গুরুত্ব সম্পর্কে কথা বলবো। আসলে অনেকেই জানেন না আসলে বাইক নিয়ে বিভিন্ন জায়গায় গেলে কি কি কাগজ সাথে রাখতে হয়। অনেকে এটাও জানেন না যে ধরেন আমাদের এই কাগজটা হচ্ছে আমাদের ফেনী জেলা, আমাদের ফেনীর নাম্বার করা। অনেকে জানতে চান যে এই ফেনীর কাগজ করা দিয়ে আমি কি সারা বাংলাদেশ ট্যুর করতে পারবো কিনা, সারা বাংলাদেশে যেতে পারবো কিনা। এই জিনিসটা আহ ফেনীর না, আপনার কাছে যদি এই তিনটা কাগজ থাকে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টি জেলায় ভ্রমণ করতে পারবেন। আহ এই তিনটা কাগজ কি আমি বলি আপনাদেরকে, মানে কি কাগজ, কোন তিনটা কাগজ আপনার সাথে রাখতে হবে। প্রথমে রাখতে হবে আপনার গাড়ির কাগজপত্র, এটা হচ্ছে গাড়ির বৈধতা। আর এটাও গাড়ির বৈধতা মানে এটা হচ্ছে রোড পারমিট, ট্যাক্স টোকেন নামে আমরা চিনি। এই ট্যাক্স টোকেনটা আমাদের সাথে রাখতে হবে। আর তারপরে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এটা হচ্ছে যাই ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু আপনি যদি না থাকে কোনো জায়গায় যদি আপনাকে সার্জেনে আটকায় তখন কিন্তু আপনাকে শুরু অবস্থায় তিন থেকে দুই থেকে তিন হাজার টাকা মামলা দিয়ে দিবে। আপনি যদি দ্বিতীয়বার মামলা খান তখন কিন্তু আপনি মানে ডাবল মামলা খাবেন, তিন হাজার টাকা দিয়ে ছয় হাজার টাকার মামলা দিবে, দুই হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা চার হাজার টাকার মামলা দিবে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্যুর করতে যান, কক্সবাজার, বান্দরবন, আপনি যে কোনো প্রান্তে যান, যে কোনো জেলার নাম্বার, ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খুলনা, বরিশাল, যে কোনো জায়গার গাড়ির নাম্বার নিয়ে যান, সমস্যা নাই। সাথে এই তিনটা কাগজ আপনাকে রাখতে হবে। এই তিনটা কাগজ যদি আপনার সাথে থাকে তখন কোনো সমস্যা হবে না। এবং কি সবসময় খেয়াল রাখবেন ট্যাক্স টোকেনের মেয়াদ থাকতে হবে, মানে ট্যাক্স টোকেনের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। ট্যাক্স টোকেনের যদি মেয়াদ ফেল হয়ে যায় তখন কিন্তু আপনাকে ধরে যদি সার্জেনের হাতে ধরা খান তখন সার্জেন আপনাকে মামলা দিয়ে দিবে। এই তিনটা কাগজ ছাড়া আর কোনো কাগজ লাগবে না। আর বিশেষ করে পাহাড়ি এলাকায় যদি যান, যেমন বান্দরবন, খাগড়াছড়ি, যে এলাকায় পাহাড়ি এলাকা আছে, পাহাড়ি এলাকায় যাওয়ার সময় তিনটা কাগজের সাথে আরো একটা কাগজ নেবেন, যেটা হচ্ছে আপনার লিগেলিটি, এটা হচ্ছে ভোটার আইডি কার্ড। আপনার ভোটার আইডি কার্ড না থাকলে আপনার জন্ম নিবন্ধন, এই কাগজটা সাথে নিয়ে যাবেন। টুরিস্টদের জন্য এই কাগজটা লাগে, কারণ হচ্ছে পাহাড়ে সেনাবাহিনীদের আন্ডারে থাকে। সেনাবাহিনী এই তিনটা কাগজের সাথে আপনার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন এটা চাইবে, এটা রাখবে তারা, রেখে আপনাকে আবার যখন আপনি পাহাড় থেকে বের হয়ে যাবেন তখন আপনাকে দিয়ে দিবে। এই তিনটা কাগজ যদি আপনার কাছে থাকে তখন কোনো সার্জেন না, সার্জেনের বাবা আসলেও আপনাকে আটকাতে পারবে না, সোজা কথা। আশা করি বুঝতে পেরেছেন তিনটা কাগজের কাজ কি, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ আর ট্যাক্স টোকেন। ভিডিওটা এত বেশি লং করব না, ছোট্ট আকারে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করার জন্য তৈরি করতেছি ভিডিওটা। আসলে অনেকেই জানতে চেয়েছিলেন আমার কাছে, তাই ভিডিওটা তৈরি করলাম। আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো এপিসোডে। এবং যে কোনো জায়গায় বাইক নিয়ে যাওয়ার আগে একটা হেলমেট ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।